Good evening প্রিয় প্রতিবেশী, হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স। তো এতদিন ধরে সারা দেশের মানুষ যে জন্য অপেক্ষা করছিল, যে শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, সেইটা কিন্তু এসে গিয়েছে। আমরা গত রাতে দেখেছি যে Pakistan সিঁদুরে মেঘ দেখেছে, যেটা পেয়ে ভয় পেয়ে গিয়েছে। হ্যাঁ, গতকাল আমরা OperationSindoor দেখলাম, যেখানে Pakistan এর নটা ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে, যেখানে জয়সে মোহাম্মদ এবং লস্কর ই তৈবার যে মূল ঘাঁটি সেগুলোকে ধ্বংস করা হয়েছে এবং বলা হচ্ছে যে প্রায় একশো জঙ্গি মারা গিয়েছে। তার মধ্যে জয়সে মোহাম্মদের যিনি প্রধান মাসুদ আজাহার, তার ফ্যামিলির লোকজনও কিন্তু মারা গিয়েছে। প্রায় বারো তেরো জন তার ফ্যামিলির লোকজন ছিল এবং সাথে সাথে লস্কর ই তৈবার যিনি হেড হাফিজ সঈদ, তাকেও পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারও খবর রয়েছে যে সেও নিহত হয়েছে। তো মেনলি যে নটা জায়গায় অ্যাটাক করা হয়েছে সেগুলো হচ্ছে ভাওয়ালপুর, মুরিদকে, Gulpur, Sawai camp, Bilal camp, Kotli, Barnala camp, Sarjal camp এবং মেহমুনা ক্যাম্প। এর মধ্যে ভাওয়াল ক্যাম্প ছিল জৈশ ই মোহাম্মদের মূল ঘাঁটি এবং মুরিদকে ছিল লস্কর ই তৈবার ঘাঁটি। তো এই দুটোকেই ধ্বংস করা হয়েছে। বলা হচ্ছে যে Pakistan এর মধ্যে ঢুকে একশো কিলোমিটার ভেতরে ঢুকে এই ভাওয়ালপুরে আক্রমণ করা হয়েছে, যার মধ্যে কিন্তু মাসুদ আজহারের ফ্যামিলি ওখানে ছিল এবং যে সমস্ত ঘাঁটিগুলো ছিল সেগুলোকে ধ্বংস করা হয়েছে। তার মধ্যে পাঁচটা যে আক্রমণ হয়েছে সেগুলো ছিল পিওকের মধ্যে এবং বাকি চারটে যেটা সেটা কিন্তু Pakistan এর মধ্যে ছিল। তো এই যে পুরো ঘটনাটা পুরোটা ব্রিফ দিয়েছে আমাদের ভারতীয় গভর্নমেন্টের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, এবং বলা হচ্ছে যে ভারত এই আক্রমণটা চালায় পঁচিশ মিনিট ধরে, প্রায় পৌনে দুটো নাগাদ এই আক্রমণটা করা হয় এবং স্থলবাহিনী ও আকাশ বাহিনী দুটোই এর মধ্যে ইনভলভ ছিল। পঁচিশ মিনিটের মধ্যে অপারেশন কমপ্লিট করে তারা ফিরে আসে এবং সবাই নির্বিঘ্নে ফিরে আসে। যে সমস্ত ছোট ছোট ঘটনা দেওয়া হচ্ছে, ফেক নিউজ দেওয়া হচ্ছে, Pakistan এর তরফ থেকে ছড়ানো হচ্ছে যে ভারতের তিন চারটে প্লেনকে ধ্বংস করা হয়েছে এবং কয়েকজন পাইলটকে ধরে রাখা হয়েছে, এগুলো ফেক নিউজ। কিছু কিছু নিউজ পুরনো জায়গা থেকে টেনে এনে দেওয়া হচ্ছে। তার মধ্যে একটা তো হচ্ছে যে this video is from sectarian clashes that took place in the year দু হাজার চব্বিশ ইন খাইবার পাখতুয়া। তো খাইবার পাখতুয়ার একটা ঘটনা যেখানে দেখানো হচ্ছে যে একটা ফাইটার জেট ধ্বংস হয়েছে সেটাকে প্রকাশ্যে নিয়ে আসা হচ্ছে। আবার কাশ্মীরে একটা ফাইটার জেটকে যেটা ভেঙে পড়েছে সেটা দেখানো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা পরে খবর আসছে সেটা হচ্ছে যে Pakistan এরই জে এফ সেভেন্টিন যেটা China মেড, সেইটা কিন্তু তাড়া করেছিল ভারতীয়, মানে ভেতরের দিকে এসেছিল, ভারতের সীমানার ভিতরে এসেছিল অ্যাটাক করার জন্য। তো সেই জে এফ সেভেন্টিন কিন্তু ধরাশায়ী হয়েছে, তো সেনাবাহিনী তাকে গুলি করে নামিয়েছে এবং ধ্বংস হয়েছে। তো এই ধরনের ফেক ভিডিও আসতে থাকবে এবং তাদের যে মিডিয়া রয়েছে বা তাদের যে মানে বড় বড় সোশ্যাল হ্যান্ডলার রয়েছে তারা কিন্তু এই জিনিসগুলো করবে, আর তার জন্যই কিন্তু ভারত সরকার এই এর আগেই ব্যবস্থা নিয়েছে। আর সাথে সাথে এই খবরে কিন্তু সবাই হকচকিয়ে গিয়েছে। ইউনাইটেড নেশনসের থেকে বলা হয়েছে যে তারা কনসার্ন এই ব্যাপারটা নিয়ে, কারণ সারা বিশ্ব আর যুদ্ধ নিতে পারছে না, এইটা বলে তারা কনসার্ন হয়েছে। এবং সাথে সাথে আমেরিকাকে জানানো হয়েছে ভারতের তরফ থেকে যে এই ঘটনা ঘটানো হয়েছে, আমেরিকাও এটাতে ওয়াকিবহাল রয়েছে। সাথে সাথে আর কি বলা হচ্ছে, শেহবাজ শরীফ এখানে প্রধানমন্ত্রী যিনি, তিনি বলেছেন যে ভারত যে আক্রমণটা করেছে সেটা হঠাৎ করে আক্রমণ এবং এর উত্তর দেওয়া হবে, কখন দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে সেটা আমরা ঠিক করব, সেটা সময় বলে দেবে। তো সেম যেটা ভারত করেছিল সেটাই রিপিট করেছে তারা, এবং তারা নকল করতে তো সবসময় পারদর্শী আমরা জানি। তো সুতরাং এটা নিয়ে কোনো চিন্তার নেই। ভারতীয় সেনাবাহিনী তৈরি রয়েছে সবসময়, আকাশ প্রতিরক্ষা বাহিনী সবসময় তৈরি তৈরি রয়েছে। তো হ্যাঁ, ক্ষয়ক্ষতি কিছু হবে এটা স্বাভাবিক, হয়তো ওখানে একশোটা গেলে এখানে অন্তত দশটাও যাবে, তো ক্ষয়ক্ষতি মানতেই হবে। এবং যুদ্ধ এইখানেই শেষ বলে আমার অন্তত মনে হয় না। Pakistan একটা প্রতি আক্রমণ করতে পারে এবং করবে, এবং যার ফলে কিন্তু যুদ্ধটা বাঁধবে। আর সেই বাধার যে প্রসেসটা সেটা কিন্তু একটা ফাঁদ বলা যেতে পারে। Pakistan এমনিতেই নড়বড়ে অবস্থা নেওয়া রয়েছে এবং সেই ফাঁদে যদি পা দেয় তাহলে কিন্তু Pakistan শেষ হয়ে যাবে। ভারত বলেছে যে যেখানে যেখানে আক্রমণ করা হয়েছে সেটা কোনো সিভিল সোসাইটি নয় বা অন্যান্য কিছু নয় যেটা কিনা মানুষের ওপরে আঘাত করে, এটা মূলত স্ট্রাইক করা হয়েছে লক্ষ্যবস্তু স্থির করে, এবং যে ভাবে হানা দেওয়া হয়েছে, যেভাবে আক্রমণ করা হয়েছে, তাতে বিশেষভাবে একটা মিসাইল ইউজ হয়েছে যেটার নাম হচ্ছে স্কাল্প এবং হ্যামার। স্কাল্পটা হচ্ছে একটা মিসাইল এবং হ্যামারটা হচ্ছে বোম। তো এই তো অবস্থা Pakistan এর। এবং আমরা যেটা এখন দেখছি পরিস্থিতি, সত্যি সত্যি যে একটা যুদ্ধ পরিস্থিতি রয়ে গিয়েছে এবং সামনেও আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে যেন যুদ্ধটা হবে। তবে এর মধ্যে আরেকটা বয়ান আসছে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী যে যদি ভারত এখানেই থেমে যায় তাহলে Pakistan আর এগোবে না এবং সব কিছু মিটমাট করে নেওয়া হবে। Pakistan সবসময় একটু ভয়ে থাকে তো এই পরিস্থিতিতে, কারণ তারা জানে, প্রতিরক্ষা মন্ত্রী জানে, প্রধানমন্ত্রী হয়তো না জানতে পারে, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী নিজে জানে যে তাদের ক্ষমতা কতটুকু, কতটুকু যুদ্ধ তারা করতে প্রস্তুত। কারণ এর আগে ইতিহাস তারা জানে, মানুষকে হয়তো ভুল বোঝানো হয়, কিন্তু যারা ওপরে রয়েছে তারা ইতিহাস জানে যে গত তিনটে যুদ্ধতে কিভাবে তারা শোচনীয় পরাজয় ঘটেছিল এবং সেই যে তিরানব্বই হাজার ফৌজির প্যান্ট খুলে নেওয়া, সেটা কিন্তু তাদের মনে এখনও কিছুটা রয়েছে। আর যদি লজ্জা না থাকে সেটাও ভুলে যাবে এবং সামনে আমরা সেই দিনটা দেখতে পাবো যে আবার এরকম কিছু ঘটতে যাচ্ছে। ওদিকে বালোচ বালোচ আর্মি কিন্তু সত্যি সত্যি বলছি Pakistan কে ভাঙার একদম শুরু করে দিয়েছে, যেটা কিনা আমরা গতকালও দেখতে পেলাম যে কালাত ডিস্ট্রিক্টটা কিন্তু তারা দখল করে নিয়েছে। এইভাবেই হবে। Pakistan কে ভাগ করা হয়েছিল উনিশশো একাত্তরের দুই ভাগে, এইবার ভাগ করা হবে হয়তো বালোচ এবং আলাদা যেটুকু থাকবে সেটা Pakistan. সাথে সাথে সিন্ধ প্রদেশ, পাখতুয়ান এবং এই সমস্ত জায়গাগুলো কিন্তু রেবেল গ্রুপ সৃষ্টি হচ্ছে, তারাও চাইছে এই পাঞ্জাব প্রভিন্স থেকে আলাদা হতে, তাদের নিজস্ব স্বকীয়তা বজায় রাখতে। তো পরিস্থিতি কোন দিকে যায় আমরা দেখতে থাকবো এবং যেটুকু মনে হচ্ছে যে Pakistan কিন্তু ফাঁদে পা দিতে চলেছে, Pakistan কিন্তু মানে ভুলটা করতে যাচ্ছে আবার। তো সেই ফাঁদে পা দিলে Pakistan এর পক্ষে আর সোজা হয়ে দাঁড়ানো সম্ভব হবে বলে মনে হয় না। যাই হোক, ভিডিও এখানেই আজকে শেষ করছি। আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, নমস্কার।